আজ নিজের হাতে বাড়িতেই ক্রিম তৈরি করে ছেলের জন্য জন্মদিনের cake তৈরি করলাম। এই মজাদার কেকের পুরো ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বসে পড়ছি cake তৈরি করতে। আর ফার্স্টেই তোমাদের যেটা দেখালাম ফুড কালার, আজকে কিন্তু cake তৈরি করতে একটু ফুড কালারও ব্যবহার করব, দেখব ফুড কালার ব্যবহার করে কেকের অ্যাকচুয়াল কালারটা আসে কিনা। আর তোমরা কিন্তু হাইসো না, আমি কিন্তু বেডরুমেই সব জিনিসপত্র নিয়ে বসে পড়ছি। আসলে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, রান্নাঘরেও অন্ধকার ছিল, আর কারেন্টে যে কোনো সময় ডিস্টার্ব দিতে পারে, এই জন্য কিন্তু আমি বেডরুমেই বসে পড়ছি। আর এখানে তো বড় থাই আছে, যতই অন্ধকার হোক বাহিরের আলোটা খুব সুন্দরভাবে আসে, এই জন্য আর কি। আর cake তৈরি করার প্রসেসটা অনেকবারই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক প্রসেসেই আমি cake তৈরি করি, হয়তো ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার, যে কোনো উপায়। আজকে কিন্তু হাত দিয়েই তৈরি করছি, জাস্ট কাঁটা চামচের সাহায্যে মিক্স করা হয়েছে আর কি। ফুড কালারটা দেওয়াতে প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছিল, পরবর্তীতে কিন্তু এই কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। ময়দা, গুঁড়ো দুধ এগুলো মিক্স করার ফলে যে একটা পিঙ্ক কালার ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। আর পরবর্তীতে কালার মিক্স করিনি। তবে ফুড কালার দিয়ে cake তৈরি করতে গিয়ে একটা জিনিস আমার কাছে ক্লিয়ার হয়েছে, ফুড কালারটা ময়দা গুঁড়ো দুধের মিক্সে দিয়ে ব্রেক করলে কোনো লাভই হয় না, অ্যাকচুয়াল কালারটাই চেঞ্জ হয়ে যায়। তবে এই রেড কালার আনতে চাইলে হয়তোবা ক্রিমে দিলে আনা যেতে পারে। আর আমি তো প্রফেশনাল কেক বেকার না, সব ধরনের cake তৈরি করতে পারবো। তবে কেকের মধ্যে যে রেড ভেলভেট কেকগুলো তৈরি করে সেগুলো কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাট বাচ্চাদের জন্য বাসায় একটু একটু ট্রাই করা হয়, ওইরকম ভালোভাবে পারিও না, আর ওইভাবে বানানোর প্রয়োজনই হয় না। বাট এখন দেখি বাচ্চারা একটু ক্রিম দিয়ে খেতে চায়, তবে সব সময় তো ক্রিম থাকে না বা পাওয়াও যায় না হাতের কাছে। তাই ভাবলাম যে বাসায় কিভাবে কেকের ক্রিম তৈরি করে দেন কেকটা ডেকোরেশন করা যায়। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। এখানে আমি দুধ নিয়ে নিছি, দেন কিন্তু ডিমের একটা কুসুম তুলে রাখছিলাম, সেই কুসুমটা দিয়ে দিলাম, আর অনেক বেশি করে গুঁড়ো দুধ দিলাম আর কিছুটা কর্নফ্লাওয়ার দিলাম। এই তো ব্যাস, এখন নাড়তে থাকবো অনবরত। এখন কিন্তু লিকুইডটা পাতলা আছে, আস্তে আস্তে কিন্তু এটা মোটামুটি ভালো ঘন হয়ে আসবে। তোমরা যতটুকু ঘনত্ব রাখতে চাও সেই অনুযায়ী কিন্তু নামিয়ে নিতে পারো। এই বাসার ক্রিমটা যে কত বেশি মজা, সেটা যদি একবার বানিয়ে খাও তাহলে কিন্তু বাহিরের কেকের থেকে এই ক্রিমটা দিয়ে cake তৈরি করলে তার থেকে অনেক বেশি মজা লাগবে, আর বাসাও সেটা তৈরি করে খাবে। এখন কিন্তু কেকটা বেক করা হয়ে গেছে। কেকটাকে একটু লালচে লাগছে, কারণ এটার মধ্যে ওই যে ফুড কালারটা দিয়েছি এই জন্য কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি ব্রেক হয়েছে মনে হচ্ছে, বাট অ্যাকচুয়াল তা না, কিন্তু কেকটা পারফেক্টভাবেই হয়েছে। এখন কেকটা ডেকোরেশন করব। কিছুটা চকলেট সিরাম নিয়ে নিলাম আর হাতে বানানো ক্রিমটা নিয়ে নিছি। স্লাইস আকারে কেকটা কেটে নিছি, তো ভাবলাম কেকটা একটু মোটা ছিল, আরেকটা স্লাইস কাটলে ভালো হতো, একটু মোটা হয়ে গেছে, তিনটা করলে সবচাইতে বেস্ট হইতো। যাক ব্যাপার না। এখন বেশি করে হাতে বানানো ক্রিমটা দিয়ে দিব উপরে নিচে সব জায়গায় লেয়ার আকারে, আর সাথে তো চকলেট সিরাম আছেই। এই কেকগুলো আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আমি যখনই বাসায় এই কেকগুলো তৈরি করি ও খুব পছন্দ করে খায়, ডেকোরেশনই তো করা হয় না। আর এখন তো আমার ভাইও আছে, ও অ্যাড হইছে, এখন তো পুরো কেক খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো আলিফের জন্মদিন কিন্তু দুই তিন দিন পরেই, কিন্তু আমি কেকটা বেক আগেই করে রাখছি। এই কেকটা কিন্তু আমি মাদ্রাসায় নিয়ে যাব আলিফের জন্য, তাই আগেই বানিয়ে আমি ফ্রিজে রেখে দেব যে যাওয়ার সময় ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারি। আমি বাচ্চাদের প্রতি বছরই জন্মদিনেই কিছু না কিছু আয়োজন করি, বাট অ্যাকচুয়াল অন্য কোনো মানুষদের দাওয়াত খাওয়ানোর জন্য না, জাস্ট আমি কিছু অসহায় লোকদের জন্য আয়োজন করি। আর খাবার দাবার সব কিছু তো মাদ্রাসায় নিয়ে যেতে পারবো না, যেহেতু ওর জন্মদিন শুক্রবারের মধ্যে পড়ে নাই, আর আমিও নিয়ে যেতে চাচ্ছিলাম না, ওকে হার্ড কোনো ফুডেই দেওয়া যায় না, কোনো তেল মশলা জাতীয় খাবার খাওয়াইলেই সমস্যা হয়ে যায়। এখন তো সব কিছুই প্রায় বাদ দিয়ে দিছি, এক একদম নর্মাল খাবার নিয়ে দেন মাদ্রাসায় যাই। তবে যখন আমি কেকটা তৈরি করছিলাম তখন ভাবছিলাম যে এই ক্রিমটা দিয়ে কেকটা কেমনই লাগবো, হয়তো বা বাজে হবে খেতে। মনে মনে ভাবছিলাম যে বাচ্চাদেরকেই খাওয়াবো, আমি ভুলেও টেস্ট করব না। বাট আমি একটু খেয়ে দেখলাম এত বেশি মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে এই কেকটা। আর তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আমি কিন্তু টেস্ট করে অনেক বেশি মজা পাইছি। ধন্যবাদ সবাইকে।